ইতিমধ্যে দুটি করা নৌকা আমাদের সামনে আসছেন। আমরা লক্ষ্য করতে পারতেছি দুর্দান্ত গতিতে নৌকা দুটি আমাদের সামনে এগিয়ে আসছেন। ডান পাশে জননী, বাম পাশে রকেট। ডান পাশে জননী, বাম পাশে রকেট। ডান পাশে জননী আর বাম পাশে রকেট, দুটি নৌকায় দুর্দান্ত গতিতে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের যোগ্য জাজমেন্ট আমাদের সামনে এই নৌকা দুটির ফলাফল নিয়ে আসবেন। ধন্যবাদ জানাই নৌকা দুটিকে অত্যন্ত দুর্দান্ত গতিতে আমাদের সামনে এগিয়ে আসার জন্য। আমরা আমাদের।